সম্মানিত বিবাস আসসালামু আলাইকুম সেই দুই হাজার উনিশ সাল থেকে আমাদের আহ সরকারি কর্মচারীদের বিভিন্ন যুক্তিক দাবি দামা নিয়ে মার পর্যায়ে আন্দোলন সংগ্রাম করে আসছি ফেস্কেল বাস্তবায়নের জন্য আহ এক অভিনয় বিধি বাস্তবায়নের জন্য দুই হাজার সে উনিশ সাল থেকেই পর্যায়ে আন্দোলন সংগ্রাম করে আসছি অধ্যাপতি করে যাচ্ছি এতদিনের কষ্ট এতদিনের সবকিছু সাজানো ঘোষণা সবকিছু সচিবালয়ের যে কত পাঁচ সাতশো লোকের কারণে সব শেষ হয়ে যাচ্ছে শেষ হয়ে গেছে এটা আসলে কোনোভাবে মেনে নেওয়ার মতো না সচিবালয়ে যারা কর্মরত আছে যারা সচিবালয়ে চাকরি করেন তারা তো আসলে নানান ভাবে তাদের ইনকাম হয় তাদের তারা এই যে সচিবালয়ের কোন কর্মচারী এটা কষ্টের দিন কাটাচ্ছে একটু দেখাকতো কিন্তু মাঠ পর্যায়ে আমরা যারা আছি বা আমাদের বিভিন্ন সহকর্মীরা সহপাঠীরা যারা আছেন সবাই বিভিন্ন ভাবে কষ্টে জীবনযাপন করছে আহ পরিবার পরিচালনা করতে পারতেছে না কিন্তু সচিবালয়ের সুইপারটা পর্যন্ত সুইপারটা পর্যন্ত ভালো অবস্থায় ভালোভাবে দিন এই যে দিন কাটাতে পারে ভালোভাবে জীবনযাপন করে ভালোভাবে যদি এই যে তন্ত করে দেখেন আমাদের আমরা তো এখন যেটা আমরা চাইবো সেটা হচ্ছে মাননীয় ওই যে ফেডারোপদেশটা কর্তৃক একটা নির্দেশনা জারি হইছে সচিবালয় যারা কর্মরত আছেন তাদের প্রত্যেক জনের পরিবারিক kendik খুশ খবর নেওয়া যে তারা কি পরিমাণ ঠিক তারা কি পরিমাণ কষ্টে আছে আর যারা মাঠ পর্যায়ে কর্মচারী আমরা আছি অবৈদ্যের কর্মচারী আমরা কি পরিমাণ কষ্টে আছি দিন কাটাচ্ছি আমাদের সাথে তাদের ব্যবধানটা তখনই সবাই বুঝতে পারবে তবে কিছুদিন পর পর সচিবালয়ের কর্মচারীদের যারা কর্মরত আছেন ওনাদের একটা দাবি মানে ওনারা কী কোন দাবি করে যেমন কিছুদিন আগে দাবি করছে সচিবালয় যারা যারা সচিবালয় চাকরি করে সচিবালয় কর্মচারী ওদের জন্য রেশন ব্যবস্থা চালু করা হোক কারণ বাকি যারা বাইরে আমরা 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 চাকরি করি কি কি সরকারি কর্মচারী না আলাদা কোন গ্রহের থেকে আসছি আমরা কি এই দেশের জনগণ না আমরা কি এই দেশের সরকারকে চাই চাকরি দিবি না ওরা সরকারি চাকরি চাকরি দিবি ওদের জন্য আলাদা রেশন ব্যবস্থা করা হোক ওদের জন্য এটা দেওয়া ওদের জন্য এটা দেওয়া কেন আর তাদের এত এতক্ষি কেন এই যে মনে করেন বিভিন্ন সরকারি যে গণমাধ্যমে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রচার হয় যে সরকারি কর্মচারী দুর্নীতি সরকারি কর্মচারী সরকারি কর্মচারী তো আমরা আমরা তো দুর্নীতি করি না কিন্তু যখন সরকারি কর্মচারীটা বলে না তখন আমাদের খুব খারাপ লাগে কষ্ট লাগে কারণ আমরা যখন রাস্তাঘাটে হাঁটাচলা করি না তখন আমাদেরকে নিয়ে মানুষ বিভিন্ন রকম বিরূপ মন্তব্য করে অপরাধ করে তারা কারণ এই সচিবালয় থেকে তো বাংলাদেশের সবকিছু সৃষ্টি এই সচিবালয় থেকে তো বাংলাদেশ সবকিছু নিয়ন্ত্রিত হয় আমরা যারা মাঠ পর্যায়ে চাকরি করে আমরা যারা মাঠ পর্যায়ে আছি আমরা তো এই যে মাঠ পর্যায়ের লোকজন সচিব সচিবালয়ের ভাষা করতে পারে না ভিতরে ঢুকতে পারে না যা করে ওরাই হয় যত রকম অনিয়ম দুর্নীতি ওদের মাধ্যমে সৃষ্টি হয় তৈরি হয় এই বাণিজ্য সেই বাণিজ্য তারপরও তাদের খিদে মিটে না তারপরে তাদের মানে চাহিদার কোনো শেষ নাই কেন আমরা যারা ওই যে মাঠ পর্যায়ে এই যে চাকরি করে আমরা যারা কষ্টে আছি তাদেরকে সব সম্মিলিতভাবে চিন্তা করলে কি হয় গতকালকে আমাদের এতদিনের এত কষ্টের এই যে আন্দোলন সংগ্রামের যে এই যে মনে করেন গতকালকে এই কেন্দ্রে কিছু লোকজনের কারণে সব এই বেচতে গেল সব প্রশ্ন হয়ে গেল সন্ধ্যা পর্যন্ত দাবিতে ছিল সন্ধ্যার পর আসতে এর ওনার একটু বিশ পার্সেন্ট বাতা যোগ করার জন্য ওনারা ওনাদের এই যে আন্দোলনটাকে ঘুরিয়ে দিল মাথা আমাদের চেহারা আমাদের বডি আমাদের দাবি ওদের এ ধরনের এই যে মনে করেন লোকদেরকে এই ধরনের স্বার্থলোভী লোকদেরকে রাস্তায় জুতা পেটা করা দরকার প্রকাশ্যদিগ আলমকে আজকে বদিগর আলম সভাপতি মানে সভাপতি মতদারী ওনাকে উনিশশো জনকে অ্যারেস্ট করে এই যে যে এই পুলিশ হেফাজত নিয়ে গেছে যদি উনি যদি যুক্তিক থাকতো উনি যদি বাস্তব অর্থে সকল কর্মচারীর বিষয় নিয়ে চিন্তা করতো আমরা এখন মাঠে নামতাম আমরা এখন রাস্তা থাকতাম আমরা এখন আন্দোলন আন্দোলন করতাম আমরা এখন ওনাকে এই যে ছাড়িয়ে আনার জন্য যত রকম ব্যবস্থা নেওয়া দরকার আমরা আমাদের নিজ কর্মস্থান থেকে বেরিয়ে যেতাম কিন্তু উনি ওনার যে একক সত্য নিয়ে চিন্তা করছো এখন আমাদের এটা আনন্দ লাগছে বা আমাদের কাছে খারাপ লাগছে না আমরা এই যে আনন্দিত যে এ ধরনের একটা মির্জাফরকে পুলিশ এই যে আপনার গ্রেপ্তার করে নিয়ে গেছে ওকে উচিত শিক্ষা দেওয়া দরকার এ ধরনের কাঁঠা লেগে মেয়ে খায় মাথা আমাদের চেয়ার আমাদের আন্দোলন আমরা আমাদের বসে থাকে আমরা কিন্তু স্বাস্থ্যের বেলা আসছে বিশ পার্সেন্ট ওদেরকে দিয়ে দিতে হবে আরে ভাই ওনাদের ওদের খিতে কেন ওনাদের বড় না কেন ভালোভাবে যদি ইনভেস্টিগেশন করা হয় দেখা যাবে যে সচিবালয় যারা কর্মরত আছে প্রত্যেকজনের ঢাকা শহরে দুই তিনটা ফ্ল্যাট আছে সচিবালয় যারা কর্ম কর্মচারী কর্ম ওরা তো মনে করেন সবসময় বড় বড় ওই যে আপনার মন্ত্রী নিষ্ঠা থেকে শুরু করে একশো জেটের আশেপাশে থাকে আমরা তো ওনাদের মাঠ পথে যারা আছে আমরা তো ওনাদের ছায়াও দেখি না ছায়া নয় নাগাল তো আমরা পাইনি আমরা ওনাদের ছায়াও দেখি মতো কখনো নাগাল পাইবি বলে তবে আমার তো আমি তো কখনো পাইনি তাহলে ওনারা যারা এই যে সচিবালয় আছেন ওনারা এদিকে পাবে সেদিকে পাবে বদনামী বদনামী বিভাগের আমরা সবাই স্বভাব কিন্তু খাবে ওনারা এখনো আমাদের সকলের মাথাটা বিক্রি করে ওনারা আমাদের টুয়েলভ জি পার্সেন্ট জন্য আন্দোলনটাকে মাথা ঘুরিয়ে দিয়ে সব শেষ করে দিল এই ধরনের স্বার্থলোভী এ ধরনের যে মির্জাফরকে প্রকাশ্য দিবালকে এনে জুতা পিঠা করা দরকার গলা জুতার মালা দিয়ে এই যেটা ঢাকা শহরে ঢাকা শহরে ঘুরানো দরকার অন্য বিভিন্ন উপজেলা জেলা উপজেলা পর্যায়ে থেকে কর্মচারীরা এসে আমাদের সহপাঠী সকল বাইরে এসে ঢাকা শহরে গিয়ে বিভিন্ন উপস্থিত থেকে আন্দোলন সক্রিয় করে সবকিছু করে রেডি করে দিছে ওরা ওদের টোয়েন্টি পার্সেন্টের জন্য আমাদের সবকিছু শেষ করে দিল দিকার জানাই সচিবালয় কেন্দ্রিক এইসব ছাত্রলী এই যে লোকদের এদেরকে এই যে এদেরকে এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে এদের বিরুদ্ধে যুগে যুগে এদের অনেক মির্জাফর জন্ম থাকবে আমরা সকল সরকারি কর্মচারী আমরা ঐক্যবদ্ধ ছিলাম আমরা ঐক্যবদ্ধ আছি আমরা ঐক্যবদ্ধ থাকবো কিন্তু সচিবালয় কেন্দ্রিক লোকজন সবসময় ওদের নিজের স্বার্থ চিন্তা করতো ওরাই আলাদা থাকুক আমি এখন আমার ব্যক্তিগত তো এই যে পক্ষ থেকে এবং কি আমার আমি আমার সেট থেকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে একটা কথাই বলবো একটি অনুরোধে জানাবো বিশ পার্সেন্ট বাতার প্রজ্ঞাপন নয় সকল সরকারি কর্মচারী বিশ লক্ষ কর্মচারী ভাগ্য নির্ধারণ এখন আপনার করুন আমাদের আমরা যারা মাঠ পর্যায়ে চাকরি করি আমরা খুবই খারাপ অবস্থা দিন দিন কাটাই আমাদের আসলে আমাদেরকে নিয়ে সঠিক সিদ্ধান্ত অর্ধবাদী কেউ নিতে পারে নাই এখন আপনি আমাদের ভরসা আপনার দিকে তাকিয়ে আছে বিশ লক্ষ কর্মচারী